আসসালামু আলাইকুম। প্রথমেই মহাসুখবর, যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় অংশ নিয়েছিলেন তাদের জন্য আঠারোতম Ntrca লিখিত ফল ঘোষণা আপডেট তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সম্মানিত ভিউয়ার্স, চলুন এ বিষয়ে জানবো আমরা বিস্তারিত। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার খাতা জমা দিচ্ছেন প্রধান পরীক্ষকরা অক্টোবর মাসের প্রথমার্ধে, অর্থাৎ পনেরো অক্টোবরের মধ্যে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। তবে পরীক্ষকরা খাতা জমা দিতে দেরি করলে ফল প্রকাশের কার্যক্রম দুই থেকে তিন দিন পৌঁছাতে পারে। সোমবার তিরিশ সেপ্টেম্বর বিকেল the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের Ntrca সচিব A M M Rizwanul Haque. Ntrca সচিব বলেন, পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হবে সে বিষয়ে এখনও সুনির্দিষ্ট করে বলা সম্ভব হচ্ছে না। আগামী সপ্তাহে হয়তো এ বিষয়ে বলা যাবে। ফল প্রকাশের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না। তবে আমরা দ্রুত আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে মৌখিক পরীক্ষা শুরু করতে চাই, এমনটা তথ্য দিয়েছে Ntrca এর সচিব মহোদয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ বেসরকারি শিক্ষক নিবন্ধন আঠারোতম Ntrca এর রেজাল্ট সংক্রান্ত চূড়ান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।